আর এসিপি জুনাইদ যাচ্ছে।
কোন মুখ না আমার সামনে এসেছিস?
ACP Junaid reporting sir.
আর আমরা সাকিব আর ইউসুফকে ধরতে পারিনি।
কেন ধরতে পারিসনি ওদেরকে? ওদেরকে নিশ্চয়ই কেউ সাহায্য করছে, সেটা আগে খুঁজে বের কর। একটা জঙ্গলে একটা বাঘ একটা চিল থাকে, কিন্তু ওদের রাজা সিংহই হয় সব সময়। এটা মনে রেখে ওদের ধরে আন তুই। আমি জুনায়েদের প্রতি আবার বিশ্বাস করে জুনায়েদকে আবার এই দায়িত্ব দিচ্ছি।
এই হ্যাঁ।
মাল আনছস?
হ্যাঁ।
স্যার, তাহলে এই সিংহকে খুঁজে বের করতে হবে।
আমি শুনলাম সাকিব আর ইউসুফের বলে ঝগড়া হয়েছে ওদের মধ্যে একটা মেয়ে নিয়ে।
হ্যাঁ স্যার, সাকিব ভালো হয়ে গেছে।
তাহলে সাকিবের সাহায্য নাও, নিয়ে ইউসুফকে তোমরা আগে খতম করো।
ঠিক আছে। আচ্ছা, সাকিবকে এখন কোথায় পাওয়া যাবে জানো?
হ্যাঁ, এবার উনার এলে ওগুলো আমরা।
ঠিক আছে, চলো।
চলো।
Ladies and gentlemen, are you ready?
শুয়োরের বাচ্চাদের জন্য আজ তুমি জীবন দিয়েছো, আমি ওদের একটারেও ছাড়বো না, সবাই দেখে নেবো আমি। I promise you.
তোর বদলা নিতে আমি সাহায্য করবো।
তোদের কারো আমার প্রয়োজন নাই, আমার বদলে আমি একলাই নিতে পারবো।
না, আইন নিজের হাতে তুলে নিস না।
তাহলে দেখো কোন একটা উপায় বের করে দেখতে পারো।
Hello boss.
মাল তো পৌঁছাই গেছে।
হ্যাঁ গেছে তো।
সাকিব রে যেভাবে পাও ওর হাত পা ভাঙে আমার কাছে নিয়ে আসো। বাট জানে জানে মারবা না, নিয়ে আসো।
হ্যাঁ বস। আচ্ছা চিন্তা করেন না, আর আমি হাত পা ভেঙে নিয়ে যাচ্ছি, চিন্তা করেন না।
আচ্ছা আচ্ছা, তো আসো, চলে আসো।
আচ্ছা লাগে, সালাম বস। আমার সাকিবের জিন্দা চাই, ওর হাত পা ভেঙে এখানে আনবে তোমরা।
এই ভুগছিস কেন? আমার গার্লফ্রেন্ড মরছে থেকে আমি মরছি, এখন আমি জিন্দা আছি।
তা তো না হয় দেখলাম, কিন্তু তোমার মাথার চুল কই?
সে কথা আর বলিস না, গার্লফ্রেন্ড মারার সাথে আমি গেছিলাম চিপায় যায় ধরা পড়ে মারা দিচ্ছে, আর বলিস না।
এই তোরা দেখছিস কি, শালাটা আবার মেরে দে।
আরে বোকা চোদা, মারলি কেন?
মার শালা হাত পা ভাঙ। হ্যাঁ ভাঙ শালারে। চল একে বসের কাছে নিয়ে চল। আসসালামু আলাইকুম বস। ওয়ালাইকুম সালাম। এই সাকিব দোকানে বসা। সালা মার খায় চশমা চোখে দেওয়া হবে। কিরে মার খায় পাগল হলি নাকি? হাসছিস কেন বেটা?
পাগল আমি হইনি, পাগল আমি তোদের বানাবো।
কি বল বস ডাকছে তো, আমি পরে কথা বলছি।
আমরা এই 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 নাক্কিপু, এই নাক্কিপু আমার ব্যবসা নষ্ট করে দিছে।
এই কথা কম বল, তোদের সময় শেষ।
এই কি বলে? এ ওরে মার, ওর মতো সাকিবকে মারার জন্য, ওর মতো সাকিবকে মারার জন্য আমার একটা একটা ছেলে যথেষ্ট।
আবে সময় তো এখন আমার,
মার
তোদের লাগবে না, তোদের জন্য আমি একাই যথেষ্ট।
মার ওরে মার।
বস, আপনি না কি যেন বলতে চাইছিলেন?
তা যে আমাদের যে সিঙ্গাপুর থেকে যে মাল আসার কথা, বন্দরে যে মাল আসার কথা, সে মালে কি খবর?
হ্যাঁ, আপনার সাথে কথা বলছি, ওরা আবার শুনে নিন।
মাল মাল আসবে।
আসছিস কেন?
মার। মার।
এই, কারে কাছে যাচ্ছিস?
হ্যাঁ।
এই,
গুলো হাতে কালে হাতে কালি দিয়ে।
ওঠ।
এই। এই। এই, কারে কারে
তুই আমার
চাঁদিসস মিয়া তোমারে আমি।
হ্যাঁ স্যার।
তুই আমায় মারতে পারবি না।
অনেক তো আমাদের মাথাবে, চল সেটা নিয়ে চলে দেখি।
বাদশা।
বেঈমান।
বাদশা। বাদশা।
তুই এই গেমটা আমার থেকে কেড়ে নিতে চাচ্ছিস? আরে পাগলা, তুই জানিস না এই গেমের মালিক কে তো আমি।
বেঈমান, বেঈমান।